আল্লাহ পাক বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। দুইবার আল্লাহ পাক বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। আল্লাহ পাক।
আশা করি আপনারা দেখতে দেখেছেন যে একজন বক্তা উনি সূরা আলাম নাশরাহ, সূরা আলাম নাশরাহ এর দুইটা আয়াত তিনি কিভাবে তিলাওয়াত করতেছেন। তা আমি আপনাদেরকে বলতেছি একটু পরেই। বিষয়টা হচ্ছে উনি আমাদের দেশের একজন ফেমাস বক্তা, হয়তো সম্ভবত জামাতে ইসলামী ঘরানার, জামাতি ঘরানার তিনি একজন আলেম। তো আমি গত বছর আমার মসজিদের পাশে একবার উনি প্রধান অতিথি হিসেবে আসছিলেন। মুসল্লিরা বলল, হুজুর আসেন যাই, একটু আমির হামজা আসতেছে, ওয়াজ শুনে আসি। তো আমি গেলাম, উনি খুতবা থেকে নিয়ে কোরআনের তিলাওয়াত পর্যন্ত কয়েকটা জায়গায় ভুল করলো আরবি ইবারতে, এমনকি কোরআনের আয়াতটাও তিনি অশুদ্ধ পড়েছিল। তো এখানে আমরা আরো অনেক ওলামায়ে কেরামরা ছিলাম। পনেরো থেকে বিশ মিনিট ওনার আলোচনা শুনেছি। তো পনেরো থেকে বিশ মিনিটের আলোচনার মধ্যে কয়েকটা ভুল আমাদের চোখে পড়েছে, যেগুলো একজন ইসলামী বক্তা হিসেবে মানুষের সামনে কোরআন হাদিসের একজন ব্যাখ্যা কারক হিসেবে, উপস্থাপক হিসেবে এই ভুলগুলো আমরা আশা করি না বা এই ভুলগুলো কাম্য নয়। অথচ সারা বাংলাদেশের মানুষের কাছে উনি একজন ফেমাস মানুষ, খুবই ভাইরাল একজন মানুষ। আমরা তো মানুষের ধারে কাছেও না, আমাদেরকে কেউ চিনেই না, জানেই না, আমরা ওইরকম সুন্দর করে গুছিয়ে কথাও বলতে পারি না। তো উনি এত ফেমাস একজন মানুষ, এত ভাইরাল একজন বক্তা, ওনাকে আমি আলেম বলি না, আমার দৃষ্টিকোণ থেকে উনি আলেম। আলেম যদি হয় তাহলে কোরআনটাই শুদ্ধ করে পড়তে পারে না, কোরআনের একটা ব্যাখ্যা করতে পারে না ভালো করে, একটা আয়াতের তাফসীর উনি ভালো করে করতে পারে না। একটা আয়াতের তাফসীর যদি শুরু করে তাহলে ভিন্ন দিকে চলে যায়, অর্থাৎ ওই আয়াতের তাফসীর কোথায় আর তার আলোচনা কোথায়, কোনো মিলই নেই। যদি তাফসীর করে তাহলে এটা উল্টা পাল্টা ভুলভাল ব্যাখ্যা করে, ভুলভাল তাফসীর করে। আমি অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় ওয়াজ শুনেছি। তো হঠাৎ করে গতকালকে এই ভিডিওটা আমার চোখের সামনে পড়লো, তো ভাবলাম এরকম ভিডিও কখনো বানাই নাই যে একটা ভিডিও আমি বানাই, একটু ভিডিও একটা ভিডিও আমি অনেকে নিয়ে বানাই। তো আমির হামজা সাহেব যে আপনারা দেখলেন, উনি আলাম নাশরাহ এই ছোট্ট একটা সূরার দুইটা আয়াত তিনি পড়লেন। এই দুইটা আয়াতের মধ্যে দেখেন দোনোটা আয়াতে তিনি ভুল পড়েছেন। এই আয়াতটা হবে ফাইন্না মাআল উসরি ইউসরা, ইউসরা ইয়া দিয়ে উনি পড়লেন ফাইন্না মাআল উসরি ইসরা, হামজা দিয়ে পড়লেন, আলিফ দিয়ে পড়লেন। তো ইয়া দিয়ে আর আলিফ দিয়ে কত পার্থক্য।
এই ফেমাস একজন বক্তা, কথা হচ্ছে এটা যে এতটা ফেমাস হওয়ার পরে, এতটা ভাইরাল হওয়ার পরে, এত মানুষ আপনাকে পছন্দ করে ভালোবাসে, এরপরে আপনি এভাবে এই প্রকাশ্যে যদি কোরআন তেলাওয়াতের মধ্যে ভুল করেন তো অর্থের পরিবর্তন হয়ে যাচ্ছে। ইউসরা এক অর্থ আর ইসরা এক অর্থ। ইসরা মানে রাতে ভ্রমণ করা, সুবহানাল্লাহ, যে আসরা বি আবদিহি লাইলা মিনাল মসজিদ, যেটা সূরায়ে বনি ইসরাইলের মধ্যে আছে। আর ইসরা, ইয়া দিয়ে ইসরা, এর অর্থ হচ্ছে সহজ, এর অর্থ হচ্ছে সহজ। তো দেখেন সহজ কোথায় আর কোথায় রাতে ভ্রমণ করা, অর্থের মধ্যে কতটা পার্থক্য হয়ে যায় শুধুমাত্র একটা অক্ষরকে পরিবর্তন করে পড়ার কারণে। তো আমির হামজা সাহেব আবার শুনে আসেন, উনি কি পড়তেছে একটু আবার শুনেন।
আল্লাহ পাক বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। দুইবার আল্লাহ।
ফাইন্না মাআল উসরি ইসরা উনি পড়লেন। বারবার শোনার পরেও আমরা দেখতেছি ইসরা তিনি পড়েছেন, ইন্না মাআল উসরি ইসরা। তো বিষয়টা হচ্ছে এখানে ইয়া দিয়ে হবে ইউসরা হবে। তো আমির হামজা সাহেবের কাছে আমার এই ভিডিও যাবেও না, পৌঁছবেও না, কারণ আমি ওইরকম ভাইরাল কোনো মানুষও না, আমার ভিডিও ওনার কাছে যাবে। তবে আশা করি যদি কোনো মাধ্যমে ওনার কাছে পৌঁছে বা পৌঁছে যায়, তাহলে তেলাওয়াতগুলো অন্তত কোরআনের আয়াত তিলাওয়াত যে করবেন ওইগুলো একটু সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। ব্যাখ্যা বিশ্লেষণ এটা যার যেমন যোগ্যতা আছে সে তেমন ভাবে করে। বেশি যোগ্যতা হলে ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ করে, আর যোগ্যতা কম হলে ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে না। এজন্য অন্তত তেলাওয়াতটাকে যদি আমরা সহি করি, তাহলে এখানে আর বেশি একটা আমাদের মধ্যে কি থাকবে না, এই মানুষের মধ্যে যে একটা এই সমালোচনার ভাব সেটা আর থাকবে না। নয়তো মানুষ এগুলো নিয়ে সমালোচনা করে, আপনি এত বড় একজন ফেমাস বক্তা, এত ভাইরাল একজন মানুষ, কোরআনের আয়াত সুন্দর করে পড়তে পারেন না, তেলাওয়াত করতে পারেন না, তাহলে কিসের আপনি ব্যাখ্যা করেন কোরআনের, কিসের আপনি তাফসীর করেন? এমন অনেক প্রশ্ন মানুষের মধ্যে জাগে। তো ওনাকে আমার দৃষ্টিকোণ থেকে আমি কখনোই ওনাকে একজন বড় আলেম মনে করি নাই, কারণ যতটা আমি যতটুকু আমি শুনেছি, জেনেছি, সবসময় দেখেছি যে উনি কিছু না কিছু ভুলের মধ্যে আছেই। এজন্য আমি আপনাদের কাছেও বলবো, আর যারা এরকম ফেমাস ওয়াজ নসিহত করে থাকেন, অন্তত কোরআনের শুদ্ধ তেলাওয়াতটুকু করবেন, যেন মানুষের মধ্যে কোনো খারাপ ধারণা বা আলেম ওলামাদের প্রতি বদ্ধমূল কোনো ধারণা তৈরি না হয়।